আপনারা অনেকেই আপনাদের পেজের প্রোফাইলের ভিডিও যে কোনো সময় ডিলিট করা লাগে বা ভাইরাল ভিডিও কিন্তু ডিলিট করা লাগে, মানে অনেক সময় রয়েছে ভিডিওতে প্রবলেম, সে ভিডিওটা ডিলিট করতে হয়। আপনার পেজেরও ভিডিও ডিলিট করতে হয় অনেক সময়। তবে পেজের ভিডিও বা প্রোফাইলের ভিডিও ডিলিট করলে কি সমস্যা হয় বা কি সমস্যা হবে বা কিভাবে ডিলিটগুলো করবেন, হয়তো অনেক ভিডিও ডিলিট করা লাগে, তো যার কারণে এই ভিডিওটা তৈরি করা। কিভাবে ডিলিট করবেন, কিভাবে আপলোড করবেন। দেখুন, আপনারা যে ভিডিওগুলো আপলোড করেন না কেন, অনেক সময় মিউজিক দিয়ে তৈরি করেন বা অন্য জায়গা থেকে কাটছির করে ডাউনলোড করে আপলোড করেন, হ্যাঁ, কাটাছিড়া করে, তো সেগুলো কিন্তু কি হয়তো কোনো না কোনো সময় কপিরাইট চলে আসে, সাউন্ড রিমুভ হয়ে যায় বা প্রবলেম চলে আসে। এখন আপনার সেই ভিডিওগুলো ডিলিট করা লাগতেছে, কিভাবে ডিলিটগুলো করবেন? দেখুন, আপনার যদি অনেকগুলো ভিডিওতে সমস্যা হয়, আপনি যদি সবগুলা ভিডিও একসাথে ডিলিট করেন তাহলে কিন্তু আপনার পেজটার অবস্থা একদমই খারাপ হয়ে যাবে বা রিচ এঙ্গেজমেন্ট ভিউজ একদম ডাউন হয়ে যাবে। এখন আপনারা সেটা ডিলিট করবেন কিভাবে, বিষয়টা কিন্তু সেটা। দেখেন, আপনার এখানে যদি 10টা ভিডিওতে সমস্যা হয়, আপনি সকালে একটা ভিডিও ডিলিট করবেন, একটা আপলোড করবেন, বিকালে একটা ভিডিও ডিলিট করবেন, একটা আপলোড করবেন। অর্থাৎ গ্যাপ যেটা আপনি এখান থেকে ভিডিও নিবেন, ডিলিট বাদ দিয়ে দিবেন, একটা পূরণ করতে হবে। আর আপনি যদি সম্পূর্ণ ভিডিওগুলা একসঙ্গে ডিলিট করেন তাহলে কিন্তু আপনার পেজের অবস্থা একদমই খারাপ হবে, রিচ এঙ্গেজমেন্ট ভিউজ ডাউন হয়ে যাবে। তো অনেকেই এই বিষয়গুলো জানতে চান যে আসলে একসঙ্গে ভিডিওগুলো ডিলিট করলে কোনো সমস্যা হবে কিনা, তো যার কারণে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। হয়তো আপনারা অনেকেই কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেয়েছেন, সেক্ষেত্রে ভাবতেছেন যে আমার ভিডিওতে সমস্যা আছে, যে আমার ভিডিওতে এই সমস্যাগুলো আছে, আমাকে এগুলো ডিলিট করতে হবে, তা না হলে আমার ভিডিও থেকে আর্নিং হবে না, ইনকাম হবে না, কন্টেন্ট মনিটাইজ সেটআপটাও চলে যেতে পারে। তো যার কারণে এই ভিডিওটা তৈরি করা। আপনারা একটা ডিলিট করবেন, একটা আপলোড করবেন, হ্যাঁ, তবে দিনে একটা করে ডিলিট করলেই ভালো হয়, দুইটা করলে কিন্তু হয়তো একটু সমস্যা হতে পারে। তো যার কারণে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। হ্যাঁ, তো আর আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই জানাবেন, আসলে বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমি আপনাদেরকে বলবো, আপনারা যে ভিডিও আপলোড করেন সম্পূর্ণ নিজস্ব ফেস, নিজস্ব কন্টেন্ট, নিজের চেহারা দেখিয়ে নিজের ভয়েস দিয়ে করেন, আপনাকে শুরু থেকে ভিডিও কোনো ডিলিট করতে হবে না। আর আপনি যদি শুরু থেকে ভুল করেন তাহলে কিন্তু আপনার ভিডিও ডিলিট করতে হবে। আর ডিলিট করলেই মনে করবেন যে পেজটাকে উঠাতে বা পেজটাকে গ্রো করাতে অনেক সময় লেগে যাবে, মানে অনেক সময় লাগবে সেই একটা ডাউন পেজ তুলতে। তো যার কারণে আমি বলবো শুরু থেকেই যদি আপনি লিগেলভাবে থাকেন, শুরু থেকেই যদি আপনি আপনার নিজের কন্টেন্ট আপলোড দিয়ে থাকেন, সেই ভিডিওগুলো কিন্তু আর ডিলিট করতে হবে না। তো এতে করে আপনার পেজটা কিন্তু উপরের দিকে উঠবে। তো যাই হোক, গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করাটাই হচ্ছে আমার কাজ। ভালো লাগলে শেয়ার করবেন, মূল্যবান মতামত জানাবেন। ভালো।